পাহাড়ি গরুতে জমে উঠেছে রাঙামাটির কোরবানির হাট। রাঙামাটির হাটে আনা হয়েছে প্রচুর পাহাড়ি গরু। ঝড় বৃষ্টি উপেক্ষা করে শেষ মুহূর্তে জমেছে কোরবানির পশুর হাট। আর কয়েকদিন আগে জেলার সদর সহ বিভিন্ন হাটে পশু আনা হলেও ক্রেতার উপস্থিতি ছিল কম, ফলে শুরু থেকে কেনাবেচা জমেনি। বৃহস্পতিবার শহরে পৌর ট্রাক টার্মিনালে বসানো পশুর হাটে গিয়ে দেখা যায় প্রচুর পাহাড়ি গরু হাটে এসেছে আর বেচাকেনাও জমে উঠেছে। এই হাটে প্রতিটি গরু বিক্রি হচ্ছে 70,000 থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত। জমেছে ক্রেতাদের ভিড়, তবে বিক্রেতাদের মধ্যে পাইকারদের সংখ্যা বেশি। আগের বছরের চেয়েও এই বছর কিছুটা সুলভ মূল্যে গরু পাওয়া যাচ্ছে বলে জানান ক্রেতারা। কোরবানির পশু কিনতে আসা ক্রেতারা জানান,
এখানে গরুর বাজার আসলে বেশিও বলা যাবে না, কমও বলা যাবে না। কিছু গরু হয়তো কিছুটা বাড়তি দামে কেনা হচ্ছে, কিছুটা আবার কম দামে অনেক গরু বিক্রি হচ্ছে। মোটামুটি অনেক কম প্রাইসে বেশ কিছু গরু বিক্রি হয়েছে। কয়েকজন ব্যবসায়ীর সাথে কথা বলে দেখা গেছে যে বেশ কিছু টাকা তারা লস দিচ্ছে গরুর বাজার হিসেবে। এবার বাজারটা একটু খারাপ ছিল।
বাজারে সার্বিক পরিস্থিতি ভালো যতটুকু দেখতেছি, ঘুরলাম আজকে দুদিন ধরেই, কিন্তু এখনো গরু নেইনি। তবে পর্যাপ্ত গরু দেখা যাচ্ছে এই রডে এবং এই টার্মিনালে। মাঝারি সাইজের যে গরুগুলো আছে সেগুলো ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে, একটু বড় সাইজের গরু রয়ে গেছে। তবে এই বেলায় যেটা আমরা দেখলাম সেটা এখানে দালালদের দৌরাত্ম্য এবং ব্যাপারীদের দৌরাত্ম্যের জন্য সাধারণ ক্রেতারা গরু নিতে পারছে না, যার দরুন এই বিকাল বেলায় গরুর দামটা একটু বাড়িয়ে দেওয়া হয়েছে। তো আমরা প্রশাসনকে বলবো যেন এই গরু যেন আর না যায় এবং স্থানীয় লোকজন যেন গরু কিনে গরু জবাই করতে পারে, সেটা যদি নিশ্চিত করে স্থানীয় প্রশাসন, তাহলে মনে হয় লোকজন গরু কিনে স্বাচ্ছন্দ্য বোধ করে।
এক একটা গরু নিলাম 1,01,000 টাকা দিয়ে, কিন্তু মোটামুটি গরুর দাম সস্তা আছে। হ্যাঁ, আগামী গতবার থেকে এখন অনেক গরু সস্তা, আলহামদুলিল্লাহ সবাই কিনতে পারতেছে, গরু একদম সস্তা দাম।
বাজারের পরিস্থিতি আসলে গতকালকে আমি ঘুরছি, ঠিক সেমভাবে আজকেও বাজার আসছি। এখন দেখা যাচ্ছে এখানে গতকাল কিন্তু ক্রেতা ছিল না, আজকে প্রচুর ক্রেতার কারণে যারা গরু ব্যাপারী আছে তারা একটু দামটা একটু বাড়িয়ে দিচ্ছে। এবং গতকালকে বৃষ্টির কারণে হয়তো একটু দামটা তারা কম চেয়েছিল, কিন্তু আজকে বৃষ্টির কারণে তারা বৃষ্টি যখন পড়তেছে না তখন তারা আজকে দামটা প্রচুর বাড়িয়ে দিচ্ছে। এবং এখানে অসংখ্য ক্রেতা যারা ঘুরছেন, আমরা নিজেরাও প্রায় 2 ঘন্টা বা 3 ঘন্টা ধরে ঘুরতেছি, এখানে কিনতে পারতেছি না। কারণ যে আমরা যে একটা বাজেট নিয়ে আসছি সেটার ডাবল, অনেক সময় দেড় ডাবল হয়ে যাচ্ছে বাজেটটা, যার ফলে আমরা গরু কিনতে একটু হিমশিম খাচ্ছি। এবং অল ওভার বলা যায় গরুর দামটা একটু এই মুহূর্তে একটু বেশি এবং অ্যাভেলেবেল গরু আছে, আপনি উপরেও আছে নিচেও আছে, কিন্তু ব্যাপারীরা দাম ছাড়তেছে না।
বিক্রেতারা বলেন,
গরু বিক্রি করতেছি, গরুর তো দাম নাই, বেচা বিক্রি কম।
5টা গরু আনছে আর দুইটা আছে, তিনটা বিক্রি হয়েছে। এটা একদম 68 হলে ছেড়ে দিব, আর এটা 60 হলে ছেড়ে দিব।
হাটের ইজারাদাররা জানান,
আমাদের এই আমরা ইজারা নিছি ইনশাআল্লাহ ভালো কেনাকাটা ভালো হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে আসতেছে লোকজন। তো সবাইকে অনুরোধ করবো গরু নেওয়ার জন্য। গরু খুবই সস্তা যাচ্ছে, ভালো কেনাকাটা হচ্ছে, সবাই গরু নিচ্ছে। ইনশাআল্লাহ আগামীতে আরও ভালো চলবে।
রাঙামাটিতে যারা কোরবানি গরু কেনার জন্য আছেন আর যারা কিনেছে তারাও তো কিনেছেন, বর্তমানে যারা এখনই কিনেন নাই, এখনও পর্যন্ত রাঙামাটি পৌর টার্মিনালে, বাস ট্রাক টার্মিনালে এখনও পর্যন্ত গরু পর্যাপ্ত পরিমাণ গরু আছে। এবং আমাদের এখানে গরুর স্বাস্থ্য নির্বাচন করার জন্য আমাদের এখানে ভেটেরিনারি মেডিকেল টিম আছে। তারপরে এখানে ওই জাল নোট শনাক্তকারী মানুষ আছেন, ওই ব্যাংক, প্রতিদিন ব্যাংক থেকে দুজন করে আসেন, মানে এক এক ব্যাংক থেকে আসে আর কি। বিকেলে এক গ্রুপ আসে, সকালে আসে এক গ্রুপ, এই আর কি। তো সবাইকে আমন্ত্রণ জানাবো রাঙামাটি পৌর ট্রাক টার্মিনালে এই গরু বাজারে পর্যাপ্ত পরিমাণ গরু আছে, আপনারা এসে ক্রয় করতে পারেন।